এগুলা একটা পর্দা আপনার 5 থেকে 6 কেজি হবে, অনেক ওয়েট। ব্যাকসাইড দেখেন, তার্কিস কাপড়, টিউলিপ ডিজাইন, এগুলো আছে না 20 বছর আগে আয়রন করতে হবে না। দেখেন আপনার এগুলা অরিজিনাল হোম টেক্সের প্রোডাক্ট, পর্দাটা না ধরলে বুঝতে পারবেন না যে এটা কতটুকু ওয়েট। 100% ব্ল্যাক আউট পর্দা ভাইজান, এগুলো আছে না একেবারে পিছনে ব্ল্যাক করা, সর্বোচ্চ হাই কোয়ালিটির টিস্যু পর্দা ভাইজান। এটা এই বাইরের পেস্টিং ফিউজিং করে উপরে নিচে পাইপিং দিয়ে তারপরে পর্দাটা তৈরি করে, তার কারণে যত জোরেই রাউন্ড করবেন পর্দার আইলেটটা খুলবে না। একেবারে আনকমন ভাইজান, কুরবানি ঈদ উপলক্ষে নিয়ে আসছে। এগুলো আছে না দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, ব্লু কালারের মধ্যে গোল্ডেন সুতা দিয়ে এমব্রয়ডারি করা। দেখেন 100% ব্ল্যাক আউট। আপনার রুমে যদি সরাসরি সূর্যের আলো প্রবেশ করে সেক্ষেত্রে এই পর্দাগুলো ইউজ করতে পারেন। আপনার প্রতিটা কুচিতে ফুল মিলিয়ে মিলিয়ে তৈরি করা হয়েছে পর্দাটা। এটার রেট থাকবে 480। এরপরে দেখো মাল্টির মধ্যে আপনার বাঁশপাতা ডিজাইন, এর একটা পর্দা আছে না 5 থেকে 6 কেজি প্লাস হবে। দেখেন এটা আছে না প্রতিটা কুচিতে ফুল মিলিয়ে তৈরি করা হয়েছে এই পর্দাটা, নিচে অনেক নিখুঁতভাবে এমব্রয়ডারি করা। 6 কুচিতে 6 ফিট কাপড় থাকবে, লম্বা থাকবে 7 ফিট। একটা দরজা লাগবে 1 পিস, একটা জানালা লাগবে 2 পিস, আর থাই হলে সেটা আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে আছে আলহাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি কুরবানির কাটাকাটি অফার দিতেছেন?
100% সত্য ঘটনা ভাইজান, আলিফ পর্দা গ্যালারিতে কুরবানি উপলক্ষে থাকবে কাটাকাটি অফার, আর সর্বোচ্চ হাই কোয়ালিটির কোরিয়ান ফেব্রিক্স নিয়ে আসছি আমাদের আলিফ পর্দা গ্যালারিতে। ঠিক আছে ভাইজান, এটা আপনার 6 কুচিতে 6টা ফুল মিলিয়ে তৈরি করা থাকবে। আর এই পর্দা 20 বছর আগে আয়রন করতে হবে না, কারণ এগুলো স্পেশালভাবে গ্যাস আয়রন দিয়ে পর্দা তৈরি করা হয়। এটার প্রাইস থাকবে 3200 টাকা, তার থেকে আরও 15% ডিসকাউন্ট পাবেন। আর আমাদের এই শোরুমটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আসলেই দেখবেন আলিফ পর্দা গ্যালারি শোরুম। এখন দেখা বলো 950 টাকার পর্দা, মাত্র 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ, 420 টাকা আজকে পর্দা দেখাবো,
আচ্ছা, ধামাকা অফার। হ্যাঁ,
ধামাকা কুরবানির কাটাকাটি অফার। এই পর্দা আছে না আপনার, এগুলা অরিজিনাল হোম টেক্সের প্রোডাক্ট, পর্দাটা না ধরলে বুঝতে পারবেন না যে এটা কতটুকু ওয়েট। এটা রেট থাকবে 420 টাকা। এরপরে দেখাবো আমরা মাশরুম ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 450। ফুটবল ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 480 টাকা। তারা ফুলের মধ্যে ওয়াও, অসাধারণ একটা পর্দা ভাইজান। এগুলো আছে না আপনার প্রতিটা কুচিতে ফুল মিলিয়ে মিলিয়ে তৈরি করা হয়েছে পর্দাটা। এটা রেট থাকবে 480। আর পর্দার ফুল মিলাতে যায় যদি 1 ফিট কাপড় বেশি লাগে সেটা আলিফ পর্দা গ্যালারি থেকে ফ্রি থাকবে। এরপরে দেখাবো আমরা প্রদীপ ডিজাইন, এটা রেট থাকবে মাত্র 420 টাকা। ঝুমকা ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা।
মেহেদি পাতা কফি কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 450।
450।
ভাইজান আমাদের এই যে আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত কেন জানেন? এই বাইরের পেস্টিং ফিউজিং করে উপরে নিচে পাইপিং দিয়ে তারপরে পর্দাটা তৈরি করে, তার কারণে যত জোরেই রাউন্ড করবেন পর্দার আইলেটটা খুলবে না। এটা রেট থাকবে 480। আরেকটা অফার দিয়ে দিচ্ছি, 1200 টাকার পর্দা মাত্র 600 টাকা,
আচ্ছা, 50% ডিসকাউন্ট। হ্যাঁ,
50% ডিসকাউন্টে পর্দা পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। এরপরে দেখাবো আমরা জোড়া লাভ, এটা রেট থাকবে 480। লটকন ডিজাইন বাইজান লাগে যেন একেবারে জীবিত ফুলের কাছে আমরা চলে আসছি, ঠিক আছে। এটা রেট থাকবে 450। এরপরে দেখাবো সেই স্বপ্নের পর্দা সেতু, এটা রেট থাকবে 480 টাকা। দাবা ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। প্রদীপ ডিজাইনের মধ্যে এটার রেট থাকবে 480। অরেঞ্জ কালার পাতা ডিজাইনের মধ্যে এটা রেট থাকবে 450। এরপরে দেখাবো আমরা মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা রেট থাকবে 480। মেহেদি পাতা আকাশি কালারের মধ্যে এটা রেট থাকবে 480 টাকা। ভাইজান অনেক প্রবাসী ভাই আছে যে বলে যে আমরা পর্দা কিভাবে কিনবো বা কিভাবে অর্ডার করব। সারা বাংলাদেশে আমাদের লোক সেটিং করা আছে। যদি বলেন যে আমার বাসা যেতে নদী নালা পড়ে, সেক্ষেত্রে কোনো অসম্ভবের কারণ নাই, আমাদের লোক সেটিং করা আছে। আপনার পার্সেল আছে না, বাসায় নিয়ে যাবে, বাসায় দেখে শুনে তারপরে আপনি ক্যাশ অন টাকা ডেলিভারি দেবেন, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে,
এরপরে দেখা বললাম আমরা গম ফুল ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা। মাশরুম ডিজাইন, এটা রেট থাকবে 450।
450,
টাচ ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। মুকুট ডিজাইনের মধ্যে একটু মিষ্টি কালার, এটা রেট থাকবে 480। আয়না ডিজাইন গোল্ডেন কালার, এটা রেট থাকবে 450।
450। হ্যাঁ,
সরিষা ফুল সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 480 টাকা। ফুটবল ডিজাইন ব্লু কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 480। ভাইজান অনেক অসাইড ব্যবসায়ী আছে, পাশে আছে না, কাপড় কম দিয়ে আপনার রেট দিয়ে বয়ে থাকবে 420 টাকা, 450 টাকা, ঠিক আছে। আর এগুলো অরিজিনাল হোম টেক্সের প্রোডাক্ট, 6 কুচিতে 6 ফিট কাপড় থাকবে, লম্বা থাকবে 7 ফিট। একটা দরজা লাগবে 1 পিস, একটা জানালা লাগবে 2 পিস, আর থাই হলে সেটা আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা রেট থাকবে 480।
480,
এরপরে দেখা বলো দাবা ডিজাইন কফি কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। আর একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাইজান, যদি 20 পিস পর্দা কিনেন 2 পিস পর্দা ফ্রি থাকবে, ঠিক আছে। কাঁচবাঙ্গা অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে 480।
480,
রুইতন ডিজাইন মেরুন কালারের মধ্যে, এটা রেট থাকবে 450 টাকা।
আয়না ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে 480। এরপরে ভাইজান আমরা আইলেটগুলো আছে না দেখা দিচ্ছি। আইলেটটা আপনার কম দামি বেশি দামি আছে, ম্যাচিং বা কন্ট্রাস্ট করে সেটা কাস্টমাইজ করে নিতে পারবেন, কিন্তু আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এটা কম দামি বেশি দামি আছে, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে দেখাবো আমরা জরা পাতা পিঙ্ক কালারের মধ্যে, পুরা ইউনিট একটা ডিজাইন ভাইজান, এটার রেট থাকবে 450। ঝুমকা ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটার রেট থাকবে 480। মুকুট ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 600 টাকা। এগুলো পূর্বের রেট ছিল হলো 1200 টাকা, অফারে থাকবে হলো মাত্র 600 টাকা। এরপরে দেখাবো আমরা দাবা ডিজাইন ক্রিম কালারের মধ্যে, এটা রেট থাকবে 480। পিছনে ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, এটা রেট থাকবে 450, 480 টাকা, 450। এগুলা থাকবে হলো 450। এই যে এই পর্দাগুলো আছে না, এগুলো থাকবে মাত্র 130 টাকা। এগুলো আছে না, সরাসরি শোরুম ভিজিট করতে হবে ভাইজান, এই অফারটা থাকবে মাত্র 3 দিনের জন্য। এগুলো শোরুম ভিজিট করতে হবে, এগুলো অনলাইনে দেওয়া যাবে না। এটা রেট থাকবে 130, 130। আজকে আলিফ পর্দা গ্যালারিতে কোরবানি উপলক্ষে কাটাকাটি অফার থাকবে। এরপরে আমরা দেখাবো চায়না তার্কিস কোরিয়ানের মধ্যে। এই পর্দাটা আছে না, 100% ব্ল্যাক আউট। আপনার রুমে যদি সরাসরি সূর্যের আলো প্রবেশ করে সেক্ষেত্রে এই পর্দাগুলো ইউজ করতে পারেন। এগুলো 100% ব্ল্যাক আউট এবং 2 in 1। এটার প্রাইস থাকবে 3200 টাকা, তার থেকে থাকবে আরও 15% ডিসকাউন্ট। যারা আবার একটু মাল্টির মধ্যে চাচ্ছেন, এগুলো একেবারে বাহির থেকে একেবারে এরকম মাল্টি হয়ে আসছে, এটার রেট থাকবে 2900 টাকা, 2900 টাকা।
2900 টাকা,
এরপরে দেখাবো আমরা লাভ ম্যারেজ পিঙ্ক কালারের মধ্যে, এটার রেট থাকবে 2600 টাকা। সি গ্রিন কালারের মধ্যে মুকুট ডিজাইন, এটার রেট থাকবে 3200 টাকা। সেঞ্চুরি পাতা, এটার রেট থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, গোলাপ ডিজাইন মেরুন কালার মধ্যে, যারা রুমটা একটু ডিপ করতে চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা, এটার রেট থাকবে মাত্র 2200 টাকা। টিউলিপ ডিজাইন ক্রিম কালার মধ্যে, এটার রেট থাকবে 2900 টাকা। হামাস ডিজাইন, এটার রেট থাকবে মাত্র 2600 টাকা। বেলি ফুল ভাইজান একেবারে চায়না, এটা রেট থাকবে মাত্র 1350 টাকা। এরপরে দেখাবো টিউলিপ ডিজাইন আকাশি কালার, এটা রেট থাকবে হলো 2450। মুকুট ডিজাইন, এটা রেট থাকবে হলো মাত্র 3500 টাকা। এগুলো 2 in 1 কাপড়, চাইলে ঘুরা ঘাড়া ইউজ করতে পারবেন। এরপরে দেখো মাল্টির মধ্যে আপনার বাঁশপাতা ডিজাইন, এর একটা পর্দা আছে না 5 থেকে 6 কেজি প্লাস হবে। যদি বলেন যে সরাসরি সূর্যের আলো রুমে প্রবেশ করে, সেখানে এই পর্দাগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা,
একেবারে গর্জিয়াসভাবে তৈরি করা এই পর্দাটা
মানে ভিতরের বাহিরের আলো ভিতরে আসবে না?
আসবে না।
ওকে,
এরপরে দেখাবো আমরা বেলিফুল মেরুন কালারের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 1350।
1350,
মুকুট ডিজাইনের মধ্যে এটা রেট থাকবে মাত্র 2600 টাকা।
2600 টাকা, 6 কুচি। হ্যাঁ,
এরপরে দেখো আমরা শাহি গোলাপ, এটা রেট থাকবে 2650।
একেবারে আনকমন ভাইজান, কুরবানি ঈদ উপলক্ষে নিয়ে আসছে। এগুলো আসে না, দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটা রেট থাকবে 3200 টাকা। এরপরে দেখাবো আমরা গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো মাত্র 3200 টাকা। টিউলিপ ডিজাইন, এটা রেট থাকবে হলো 2750। এরপরে দেখাবো ভেলিফুল পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে 1350। মুকুট ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রেট থাকবে 2650। ঢাকা সিটিতে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্বাশে আসলেই দেখবেন বিশাল বড় আলিফ পর্দা গ্যালারি শোরুম। উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রুট 4 নম্বর হাউস, ওইখানে গেলেও আমাদের আর শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও তালতলা মার্কেট 2 নম্বর গেট দিয়ে ঢুকলে থানার 2টা বিল্ডিং পরে, ওইখানে গেলেও আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন। মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলা 5/6, ওইখানে গেলেও আমাদের আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন।
আচ্ছা, ওকে
অনেক কাস্টমার বলে ভাইজান যে আপনারা এত কমে পর্দা কিভাবে দিচ্ছেন ভাইজান? আমরা আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব টেইলার এবং কি আমাদের নিজস্ব ইম্পোর্টার দিয়ে পর্দা ক্রয় করা হয়, সেক্ষেত্রে আমরা কমে দিতে পারি। এটা রেট থাকবে মাত্র 2400 টাকা।
ওকে,
মুকুট ডিজাইন কফি কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 1800 টাকা। বিস্কোস সুতার মধ্যে এসিআই কাপড় এগুলো ভাইজান, এসির আপনার রুমের মধ্যে এসি অল টাইম ছাড়া থাকলে এসির বাতাস পাঞ্চ করবে না, এই কাপড়গুলো অনেক আরামদায়ক। এটা রেট থাকবে মাত্র 2600 টাকা।
2600 টাকা। এগুলোর তো কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ,
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে। এটা রেট থাকবে হলো 3200 টাকা। এগুলো কোরিয়ান ফেব্রিক্স। এরপরে দেখাবো আমরা হলো 100% ব্ল্যাক আউটের মধ্যে। এই পর্দাটা কেমন ভাইজান? এটা রেট থাকবে হলো 3200 টাকা।
3200 টাকা,
হ্যাঁ, মুকুট ডিজাইনের মধ্যে আকাশি কালার, এটা রেট থাকবে হলো মাত্র 2950। ক্রিম কালারের মধ্যে এটা রেট থাকবে হলো 2950। এগুলা 2 in 1, চাইলে ঘুরা ঘেরা ইউজ করতে পারবেন। এরপরে মেরুন কালারের মধ্যে এটা রেট থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা,
এটা রেট থাকবে মাত্র 2050। এরপরে আমরা দেখাবো যারা ড্রয়িং ডাইংয়ের জন্য কিছু নেট পর্দা চাচ্ছেন তাদের জন্য থাকবে নেট পর্দা মুকুট ডিজাইনের মধ্যে, এটার রেট থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
হ্যাঁ, যারা সিম্পলের মধ্যে একটু কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা, এটা থাকবে 2200 টাকা,
2200 টাকা। তার উপরে আবার 15% ডিসকাউন্ট। হ্যাঁ,
15% ডিসকাউন্ট। এটা রেট থাকবে হলো 2050। গোল্ডেন কালারের মধ্যে এটা রেট থাকবে হলো 2050। এটা রেট থাকবে মাত্র 2400 টাকা ভাইজান। দেখেন এটা আছে না, প্রতিটা কুচিতে ফুল মিলিয়ে তৈরি করা হয়েছে এই পর্দাটা, নিচে অনেক নিখুঁতভাবে এমব্রয়ডারি করা। এটা রেট থাকবে হলো 2450। অর্গ্যানজা সিয়ার্স, আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি সুতার পর্দা এটা। এটা রেট থাকবে হলো 2650। ব্লু কালারের মধ্যে গোল্ডেন সুতা দিয়ে এমব্রয়ডারি করা, দেখেন এগুলা রুমে ঝুলালে আপনার রুমটাই চেঞ্জ হয়ে যাবে ভাইজান। এটা রেট থাকবে মাত্র 2200 টাকা। সর্বোচ্চ হাই কোয়ালিটির টিস্যু পর্দা ভাইজান এটা। এটা রেট থাকলো মাত্র 2600 টাকা।
বেলেট বক্স ডিজাইন, এটা রেট থাকবে হলো 2050। মুকুট ডিজাইনের মধ্যে অসাধারণ একটা পর্দা, এটা রেট থাকবে হলো 2200 টাকা। মকমলের মধ্যে গোল্ডেন কালার, এটার রেট থাকবে হলো মাত্র 2050 টাকা।
2050 টাকা। এটা তো বেলভেটের মধ্যে।
হ্যাঁ, এটা মকমল ভেলভেট।
ওকে,
এরপরে দেখাবো আমরা মুকুট ডিজাইনের মধ্যে। দেখেন আগায় গোড়া আছে না, আপনার ডাইরেক্ট এমব্রয়ডারি করা, এটা বাহির থেকে এরকম এমব্রয়ডারি করে নিয়ে আসছে। এটা রেট থাকবে হলো 2050। এটা রেট থাকবে মাত্র 2200 টাকা। ভাইজান এটা আছে না, পূর্বে রেট ছিল 2500 টাকা, আজকে দেবো মাত্র 1800 টাকা।
1800 টাকা, নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন, এটা রেট থাকবে 1800 টাকা, মাত্র 2200 টাকা।
হ্যাঁ,
অর্গ্যানজা সিয়ার্স, এটা রেট থাকবে 2650, তার থেকে আরও 15% ডিসকাউন্ট করে দেবো। মকুট ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এগুলো আছে না, আপনার যে কোনো দেখা যাচ্ছে সোফার সাথে ম্যাচিং করে ড্রয়িং ডাইং আপনি এই পর্দাগুলো ইউজ করতে পারেন। এটা রেট থাকবে 2600 টাকা। এরপরে পিছনে অনেক কালেকশন আছে, এটা রেট থাকবে মাত্র 1600 টাকা, 1800 টাকা মাত্র। একেবারে মেরুনের মধ্যে টুকটুকি লাল, এই পর্দাটা থাকবে হলো মাত্র 2050। এর পাশাপাশি যারা ড্রয়িং ডাইনিং রুমে এগুলো ইউজ করতে চাচ্ছেন, এগুলো আছে না আপনার, এটা পূর্বের রেট ছিল 1050 টাকা ফিট, কুরবানির কাটাকাটি অফারের কারণে দিচ্ছি মাত্র 950 টাকা ফিট।
হেলমেট ডিজাইন। হ্যাঁ,
ঠিক আছে, এটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা যত ফিট হয় ফিট অনুযায়ী আসবে।
950 টাকা,
এরপরে দেখাবো আমরা তার্কিস কাপড় টিউলিপ ডিজাইন, এগুলো আছে না 20 বছর আগে আয়রন করতে হবে না, দেখেন। আর প্রতিটা কুচিতে একটা করে ফুল দেওয়া আছে, এগুলো ব্যাকসাইড একেবারে দেখেন অনেক সুন্দর।
2 in 1 হবে।
2 in 1।
ওকে,
এটা রেট থাকবে 3500 টাকা। হামাস ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে 2650। বেলি ফুল ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে 1250। টপ ডিজাইন মেরুন কালারের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 2050। করোনা ডিজাইন আকাশি কালারের মধ্যে, এটা রেট থাকবে আপনার 2750 টাকা।
আচ্ছা, এটা তো লেদার শার্টিং। হ্যাঁ,
লেদার শার্টিং। ভাইজান আলিফ পর্দা গ্যালারিতে যদি এক পিস পর্দা অর্ডার করে সেক্ষেত্রে আপনার কুরিয়ায় যেয়ে বসে থাকতে হবে না, রুমে বসে পার্সেল রিসিভ করবেন, দেখে শুনে এরপরে টাকা পেমেন্ট করবেন। ঠিক আছে, আলিফ পর্দা গ্যালারিতে অনেক সেক্টিভেজে পর্দা কিনতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এরপরে দেখাবো আমরা শাহি গোলাপের মধ্যে, এটা রেট থাকবে 2200 টাকা। আঙ্গুল পাতা ডিজাইন, এটা রেট থাকবে 2900 টাকা। এগুলা একটা পর্দা আপনার 5 থেকে 6 কেজি হবে, অনেক ওয়েট, ব্যাকসাইড দেখেন। এরপরে দেখাবো আমরা বেলি ফুল অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে 1250। পিছনে ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, এটা রেট থাকবে 2900 টাকা। স্যাম্পলের মধ্যে গর্জিয়াস একটা পর্দা, এটা রেট থাকবে 2950, মাত্র 2600 টাকা। লেমন কালারের মধ্যে এটা রেট থাকবে 2650।
লাভ ম্যারেজ, এটা থাকবে মাত্র 2700 টাকা।
2700 টাকা,
মেরুন কালারের মধ্যে এটা রেট থাকবে 2950। এগুলো সব black out, 100% black out. এরপরে দেখা আমরা শাপলা ডিজাইন, এই পর্দাটা ভাইজান রুমটারে ব্রাইট করে ফেলবে একেবারে। এটা রেট থাকবে 2950। রাজা মুকুট ডিজাইন, এটা রেট থাকবে 2700 টাকা। এরপরে দেখাবো আমরা মাল্টির মধ্যে, এটা রেট থাকবে হলো আপনার 2950। এটা একটা মাল্টি হবে, একটা কুচিতে ফুল থাকবে, ঠিক আছে? এটা এভাবেই আসে বাহির থেকে। এরপরে দেখাবো আমরা ঝুমকা ডিজাইন, এটা পূর্বের রেট ছিল আপনার 2400 টাকা, আজকের অফার থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা। ওকে, তারপর
মুকুট ডিজাইনের মধ্যে এটা রেট থাকবে 2600 টাকা।
2600 টাকা।
পর্দা সেতুতে কাটাকাটি অফার দিয়ে দেবো আজকে, এটা রেট থাকবে মাত্র 2400 টাকা, 2700 2800 টাকার দিন শেষ ভাইজান।
আচ্ছা
এরপরে দেখাবো আমরা নিমকি ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার, এটা রেট থাকবে 2700 টাকা। মুকুট ডিজাইনের মধ্যে এটা রেট থাকবে 2950। এই পর্দাটা এটাও 2 in 1।
আচ্ছা, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবে।
এরপরে দেখাবো আমরা ঝাউগাছ ডিজাইন, এটা রেট থাকবে 3200 টাকা, তার থেকে পাবেন আরও 15% ডিসকাউন্ট। ললিপপ ডিজাইন, এটা রেট থাকবে 2450। কাঁঠাল পাতা ডিজাইন, অনেক গর্জিয়াসভাবে এই পর্দাটা করা, এটা রেট থাকবে 3200 টাকা। যারা এক কালার দিয়ে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাতে চাচ্ছেন তাদের জন্য থাকবে এক কালার। দেখেন এটা আছে না পিঙ্ক কালার, এই পর্দাগুলো একেবারে ব্ল্যাক আউট, এটা রেট থাকবে 2450। আর 2450 টাকার পর্দা থাকবে মাত্র 1600 টাকা, এটা রেট থাকবে 1600 টাকা।
1600 টাকা, বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট, মানে কাটাকাটি ডিসকাউন্ট কুরবানিদের। লেমন কালারের মধ্যে এটা রেট থাকবে মাত্র 2700 টাকা। শ্যামাই ডিজাইন, স্যাম্পলের মধ্যে একটু কাজ আছে দেখেন, এটা রেট থাকবে 2600 টাকা। সি গ্রিন কালারের মধ্যে এটা রেট থাকবে 1600 টাকা। 100% ব্ল্যাক আউট পর্দা ভাইজান, এগুলো আছে না একেবারে পিছনে ব্ল্যাক করা, এটা রেট থাকবে 2750, ঠিক আছে? যদি আপনার 100% পর্দা লাগে তাহলে একেবারে আলিফ পর্দা গ্যালারিতে চলে আসবেন, 100% ব্ল্যাক আউট পর্দা নিয়ে যাবেন রিজনেবল প্রাইজে।
আচ্ছা,
এটা রেট থাকবে 2650, এটা রেট থাকবে মাত্র 1600 টাকা, 2700 টাকা। সিম্পলের মধ্যে একটু কাজ আছে, এটা রেট থাকবে হলো 2650, মাত্র 2200 টাকা ভাইজান।
2200 টাকা,
এটা রেট থাকবে 1600 টাকা। ব্লু কালার সিগ্রিনের মধ্যে এটা রেট থাকবে 2950। আর এই পর্দা আছে না 20 বছর আগে আয়রন করতে হবে না, দেখেন এগুলো আপনার পিছনে ব্ল্যাক করা, এটা রেট থাকবে 2900 টাকা। এটা রেট থাকবে মাত্র 2000, এটা রেট থাকবে 3250 টাকা।
3250 টাকা।
হ্যাঁ, এটা রেট থাকবে মাত্র 2700 টাকা। এগুলো অনেক মোটা কাপড়, লেদার শার্টিং।
আচ্ছা, এটা লেদার শার্টিং। হ্যাঁ,
এটারই আর একটা কালার, এটা থাকবে 2950, এটা থাকবে 2600 টাকা। গ্লেজিং শার্টিং যারা চাচ্ছেন এটা থাকবে হলো মাত্র 2450। এই পর্দাটা কেমন দেখেন, এটা একেবারে নতুন আসছে,
চমৎকার একটা পর্দা হবে, হ্যাঁ?
হ্যাঁ, এটার রেট থাকবে হলো 2700 টাকা। যারা একটু ভেলভেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা, এটার রেট থাকবে 2950, ওইখান থেকে আরও 15% ডিসকাউন্ট থাকবে।
2700 টাকা।
এটার রেট থাকবে মেরুন কালারের মধ্যে, এটার রেট থাকবে হলো 2450। মখমলের মধ্যে কফি কালার, এটার রেট থাকবে হলো 2750। ঢাকা সিটিতে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে, আসলেই দেখবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।